নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ তৃতীয় খণ্ড অষ্টম অধ্যায়, সগর ও ঔর্বের উপাখ্যান, বিষ্ণু পূজা ও ফলশ্রুতি, বিষ্ণু মাহাত্ম্য এবং বর্ণাশ্রম ধর্ম কীর্তন। মৈত্রেয় কহিল পুনঃ, হে ভগবান, সংসার জিগীষু ভবে যেই সবজন, বিষ্ণু আরাধনা তারা যেই রূপে করে, কীর্তন করিলে তারা আমার গোচরে। অধুনা জিজ্ঞাসি প্রভো তোমার সদন, বিষ্ণু আরাধনা করে যেই সব জন, তাহারা কিরূপ ফল লভিবারে পারে, শুনিতে বাসনা বড় হতেছে অন্তরে। এতএব কৃপা করি করহ বর্ণন, শুনিয়া শীতল করি তাপিত জীবন। এত শুনি মিষ্ট ভাষে কহে পরাশর, জিজ্ঞাসিলে যাহা তুমি ওহে গুণধর। এই উপলক্ষে এক কহি উপাখ্যান, মন দিয়া শুন তাহা ওহে মতিমান। একদিন মহারাজ সগর সুমতি ঔর্বরে সম্বোধি কহে মধুর ভারতী। ভৃগুকুল সমুদ্ভূত ঔর্ব মহাত্মন সম্বোধি কহিল তারে সগর রাজন। শুন শুন ভগবান নিবেদি তোমারে, করিবে বিষ্ণুর সেবা কহ কি প্রকারে। তারে আরাধিলে প্রভু কিবা ফল হয়, সেই কথা কহ মোরে হইয়া সদয়। এত শুনি ঔর্ব কহে শুন নরপতি, বিষ্ণু আরাধনা করে যেজন সুমতি। পূর্ণ মনোরথ হয়ে সেই সাধুজন, স্বর্গ হতে উচ্চ পদে করয়ে গমন। নির্বাণ লভিতে পারে নাহিক সংশয়, অধিক বলিব কিবা ওহে মহোদয়। যে ব্যক্তি যেরূপ ফল করিয়া কামনা, একান্ত অন্তরে করে বিষ্ণু আরাধনা, সেই রূপ ফল লাভ করে সেই জন, সন্দেহ নাহিক ইথে জানিবে রাজন। বিষ্ণু আরাধিলে হয় যে রূপ ফল, তব স্থানে করিলাম কীর্তন সকল। তার আরাধনা নৃপ যেরূপেতে হয়, মন দিয়া শুন তাহা কহিব নিশ্চয়। বর্ণাশ্রমে যেই রূপ আছয়ে আচার, সেই অনুসারে নরদ ওহে গুণাধার। করিবে হরির সেবা হয়ে একান্তর, ইহা ভিন্ন নাহি আর উপায় উপর। সেই সনাতন বিষ্ণু হন সর্বময়, নাহিক সন্দেহ ইথে জানিবে নিশ্চয়। যজ্ঞ অনুষ্ঠান জপ প্রাণীর নিধন, অনুষ্ঠিত যে কোনো করম হে রাজন, তাহাতেই আচরিত হয় সমুদায়। এতএব শুন শুন বলি হে তোমায়। সদাচার ব্রত হয়ে যত নরগণ, নিজ বর্ণাশ্রম ধর্ম করিয়া পালন। করিবে বিষ্ণুর পূজা একান্ত অন্তরে, এই তো শাস্ত্রের বিধি কহিনু তোমারে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য কিংবা শূদ্রগণ, স্বধর্ম তৎপর যদি রহে সর্বক্ষণ। বিষ্ণু আরাধিতে তবে অধিকারী হয়, নাহিক সন্দেহ ইথে কহিনু নিশ্চয়। পরনিন্দা ও খলতা কবু নাহি করে, মিথ্যা কিংবা কটু ভাষা কভু না উচ্চারে।
পরস্ত্রী হরণে মতি কভু নাহি যার, পরদ্রব্যে অভিলাষ নাহিক যাহার। পরহিংসা যেই জন কভু নাহি করে, প্রাণী হত্যা পাপ ভয়ে সদা যেই ডরে। যারা কভু নাহি করে পরের পীড়ন, দেববিপ্রে গুরুজনে সেবে সর্বক্ষণ। পুত্র সম হিতাকাঙ্ক্ষী সর্বজনে হয়, রাগাদি দূষিত মন যার নাহি রয়। স্বভাব বিশুদ্ধ চিত্ত যেই জন সবজন, বর্ণাশ্রম ধর্ম যারা করেন পালন। তাহারা বিষ্ণুর সেবা করিয়া যতনে, হরিয়ে তুষিতে পারে কহিত অবস্থানে। শুনিয়া সাগর রাজা কহে পুনরায়, শুনো শুনো ভগবান নিবেদি তোমায়। বর্ণাশ্রম ধর্মশাস্ত্রে আছে নিরূপণ, সেই কথা শুনিবারে করিয়া কিঞ্চন। কীর্তন করহ তাহা আমার গোচর, শুনিয়া পবিত্র করি ছাড় কলেবর। ঔর্ব কহে শুন শুন ওহে মহীপতি, জিজ্ঞাসিলে যাহা তাহা মধুর ভারতী। চতুর্বর্ণ ধর্ম আমি করিব কীর্তন, অবহিতে মন দিয়া করহ শ্রবণ। স্বাধ্যায় নিরত হয়ে ব্রাহ্মণ নিকর, করিবেন দান যজ্ঞ হে নৃপবর। করিবে তর্পণ হোম একান্ত অন্তরে, ব্রহ্মযজ্ঞ অনুষ্ঠান করিবে সাদরে। জীবিকা নির্বাহ মাত্র যেই রূপ হয়, যাজক্রিয়া সেই রূপ করিবে আশ্রয়। শিষ্যগণে অধ্যাপনা করিবে যতনে, প্রতিগ্রহ লোভে বিপ্র গুরুর কারণে। করিবে লোকের হিত সদা সর্বক্ষণ, মিত্রতা সবার মনে করিবে স্থাপন। কাহারও অতীত অহিত চেষ্টা কভু না করিবে, ঋতুকালে স্বপ্নিতে উপগত হবে। পরধন যদি হেরে ওহে মতিমান, উপলক্ষণ্ডের ন্যায় করিবে জ্ঞান। এই তো বিপ্রের ধর্ম কহিনু তোমারে, ক্ষত্রিয়ের ধর্ম বলি শুনো এইবারে। বিপ্রগণে ধন তারা করিবে প্রদান, করিবে সতত নানা যজ্ঞ অনুষ্ঠান। করিবে যথাবিধি শাস্ত্র অধ্যয়ন, এই তো শাস্ত্রের বিধি শুনো হে রাজন। পৃথিবী পালন আর করিয়া সমর, করিবে জীবিকা পাত ক্ষত্রিয় নিকর। শ্রেষ্ঠ ধর্মরূপে গণ্য পৃথিবী পালন, কৃতজ্ঞতা আছে তা লাভ তাহে করে ক্ষত্রগণ। যজ্ঞাদি কার্যের অংশ তারা লাভ করে, শিষ্টের পালন তারা করিবে সাদরে। যতনে করিবে সদা দুষ্টের দমন, ক্ষত্রিয়ের কার্য এই জানিবে রাজন। পশুরক্ষা কৃষি আর বাণিজ্যকরম, অবশ্য জানিবে নৃপ বৈশ্যের ধরম। অধ্যয়ন যজ্ঞদান দ্বিজসেবা আর, করিবে সতত তারা সংসার মাঝার।
নিত্য নৈমিত্তিক ক্রিয়া করিবে সাধন, এই তো শাস্ত্রের বিধি আছে নিরূপণ। কারুদ্রব্য ব্যবসায় তাহারা করিবে, ক্রয় বিক্রয় আদি কার্যে নিযুক্ত থাকিবে। শূদ্রেরা রাহিবে দ্বিজগণের সেবায়, তাহাদের প্রয়োজনে সাধিবে সদায়। ভৃত্যাদি ভরণ হেতু তাহা সর্বক্ষণ, পতিগ্রহ সবাপাশে করিবে গ্রহণ। ঋতুকালে সপত্নীতে যদি নাহিয়া যায়, সকল বর্ণই হয় ধর্মচ্যুততায়। চতুর্বর্ণ যে গুণ করিবে আশ্রয়, বলিতেছি সেই কথা শুনো মহোদয়। সত্য শৌচ বদানতা আর অনুসূয়া, অনায়াস মৈত্র স্পৃহা সর্বভূতে দয়া। প্রিয় বাক্য আর সদা শুভ অনুধান, করিবে আশ্রয় সবে ওহে মতিমান। বিপদ যদ্যপি কভু হয় উপস্থিত, করিবে ক্ষত্রিয় কার্য ব্রাহ্মণ নিশ্চিত। অথবা বৈশ্যের কর্ম করিবারে পারে, শাস্ত্রের বিধানে কহিনু তোমারে। ক্ষত্রিয় করিতে পারে বৈশ্যের করম, আপদ ব্যতীত নহে কিন্তু নরে নহে ধরম। বর্ণ চতুষ্টয় ধর্ম কহিনু তোমারে, আশ্রমীর ধর্ম এবে কহিব বিস্তারে। বিষ্ণু পুরাণের কথা অতি মনোহর, কালী চিত্তে হরিপদ হৃদয় ভিতর। নমস্কার, ধন্যবাদ।